বন্ধুরা, আজকে সতেরো ছয় দু হাজার পঁচিশ ওয়ান পিএম সিক্স পিএমের জন্যে টার্গেট নাম্বার দিলাম। যারা সদস্য হতে পারেননি তাদের জন্য টার্গেট নাম্বার দিলাম। বাঁদিকে এই যে মিডিলগুলো আছে, যেমন জিরো নাইন তার অপোজিট মিডিল নব্বই, এইভাবে দুটো করে মিডিল দেওয়া আছে এবং পার্ট নাম্বার একই। এই মিডিলগুলো এইভাবে কাটবেন। আর আপনার ডান দিকে যে শুধু মিডিল আছে, এই মিডিলগুলো ব্যাক নাম্বার ধরে কাটবেন। এই ধরুন দশ এগারো এই মিডিল, এদের তো ব্যাক নাম্বার আছে, এই ব্যাক নাম্বার অনুসারে লাস্টের দুটো করে নাম্বার হয়, যে লাস্টের টু ডিজিট নাম্বার এই ব্যাক নাম্বার অনুসারে হয়। তবে সদস্য হলে বলে দেবো কীভাবে ব্যাক নাম্বার ধরে টিকিট কাটতে হয়। দেখুন, আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন, সদস্য হবেন, কীভাবে সাড়ে চারশো আড়াইশোর ঘর পাবেন তার সমস্ত নিয়মকানুন বলে দেবো। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন কিন্তু সবাই সাবস্ক্রাইব করবেন। যারা আমার এই চ্যানেল দেখেন সবাইকে অনুরোধ করছি আপনারা সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, এই যে টার্গেট নাম্বার দিয়েছি, অল্প করে দিয়েছি, ওয়ান পিএম এবং সিক্স পিএমের জন্য খেলবে। ধন্যবাদ, ভালো থাকুন। সদস্য হওয়ার ইচ্ছা থাকলে আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।